সুন্দরবনের গাছকে রক্ষা করার লড়াই স্বাধীনতার লড়াইয়ের থেকে কম নয়, এই স্লোগান নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘি বিধানসভা নন্দকুমারপুর সহ বিভিন্ন জায়গায় এক লক্ষ নারকেল চারা গাছ বসানোর শুভ উদ্বোধন করলেন সবুজ সংঘের প্রতিষ্ঠাতা অংশুমান দাস। স্বাধীনতা দিবসের প্রাককালে সকাল থেকেই কয়েক হাজার ছাত্রছাত্রী, এলাকার মানুষ প্রভাত ফেরি শুরু করে প্রায় তিন কিলোমিটার রাস্তা। প্রভাত ফেরি শেষে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানের প্রারম্ভেই সবাইকে অঙ্গীকার করেন, গাছ কাটার হাত থেকে রক্ষা করবে সুন্দরবনকে। অনুষ্ঠানে বিভিন্ন দেশাত্মবোধক গান, ছোট শিশুদের নাচ নজর কাড়ে। সর্বশেষে বিভিন্ন প্রান্তে এক লক্ষ নারকেল চারা লাগানোর সংকল্প নিয়ে প্রায় হাজার চারা লাগানো হয় বিভিন্ন এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, গত উনআশি বছরে ভারতবর্ষের বিভিন্ন পরিবর্তন, মানুষজনের পরিবর্তন, প্রাকৃতিক ভারসাম্য, প্রাকৃতিক অবস্থার পরিবর্তন, মানুষের যে মৌলিক যে অধিকার, তাদের যে প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং তার সাথে স্বাস্থ্য, শিক্ষা এবং বিনোদন, এই বিষয়টাকে নিয়ে যখন আমরা ভারতবর্ষের সমস্ত মানুষ সেক্ষেত্রে উদ্গ্রীব, স্বাধীন ভারতবর্ষে আমরা স্বাধীনভাবে এটাকে আমরা ভোগ করব, সেখানে প্রকৃতিও আমাদের সাথে কখনো কখনো বাদ সেধেছে। মানুষের অত্যন্ত লোভ, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলা, বনাঞ্চল কেটে সেখানে বড় বড় সেক্ষেত্রে বাড়ি গড়ে ওঠা, সমস্ত কিছু মিলিয়ে যে আমাদের যে প্রাকৃতিক ভারসাম্য, অর্থাৎ সেখানে প্রাকৃতিক যে মূল যে বিষয় কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, এবং যেই অক্সিজেনের যোগান যে গাছ দিয়ে থাকে, এবং কার্বন ডাই অক্সাইড যেটা না হলে আবার গাছ বাঁচতে পারে না, আর অক্সিজেন না হলে মানুষ বাঁচতে পারে না, এরকম একটা অবস্থা। তো আমরা এই উনাশিতম যে এই যে স্বাধীনতা দিবস উদযাপন।
আপনার খবর আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।